আর আমি কুচবিহার, ওখানে একজন কেন্দ্রের মন্ত্রী ছিলেন নিশীথ প্রামাণিক, তার পরাজয় আমরা মোটামুটি একদম 99% নিশ্চিত করে রেখে দিয়েছি। আমাকে 20 তারিখ আমাদের নেতা নির্দেশ দিলেন, তোমার ভাগ্যের নন্দীগ্রাম। আর যাক, লড়াই যখন হবে তাহলে লড়াইয়ের মাটিতেই হোক। তার জন্যই আপনাদের কাছে আসার সুযোগ হলো। আমি কৃতজ্ঞ আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি, যিনি আমাকে নন্দীগ্রামে আপনাদের সাথে কাজ করার কথা বলবো না। আমি দেখুন, আমি এই নেতা না, আপনার বুথের ভোট আমি গিয়ে করতে পারবো না। এখানে যারা হলে আছেন তারা প্রত্যেকে নেতা। আজকে শুধু নেতাদেরই ডাকা হয়েছে। আপনার বুথে আপনি নেতা, আপনি এখানে হয় পঞ্চায়েত বা পঞ্চায়েত পদপ্রার্থী বা বুথের সভাপতি বা কনভেনার, এরাই আছেন এখানে। শুধুমাত্র নেতাদেরই ডাকা হয়েছে। 25 তারিখে আপনার বুথের ভোট স্বয়ং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবে না, অভিষেক ব্যানার্জি করবে না, তার পাঠানো কোনো দূতও করবে না, ব্লকের যারা নেতা আছে তারাও গিয়ে আপনার বুথে ভোট করবে না। আপনার বুথে সেদিনের মমতা ব্যানার্জি আপনি, আপনার বুথে সেদিনের অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি। আপনাকে এই লড়াই করে ভোটটা ওখান থেকে নিয়ে আসতে হবে এবং ভোটটা দাঁড়িয়ে করতে হবে। আমি একটু আগে